বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগের সাবজেক্ট কী কী রয়েছে সেগুলো। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানবিক বিভাগে রয়েছে হচ্ছে কলা অনুষদ, তারপর রয়েছে আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, চারুকলা অনুষদ রয়েছে, আর শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট রয়েছে। আর তার আন্ডারে রয়েছে সাবজেক্টগুলো। কী কী সাবজেক্ট আছে? বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, আইন, আইন ও ভূমি প্রশাসন, আন্তর্জাতিক সম্পর্ক, নৃবিজ্ঞান, ফোকলোর, তারপর সংস্কৃত, নাট্যকলা, আরবি, সঙ্গীত, উর্দু, মৃৎশিল্প ও ভাস্কর্য, ইসলামিক স্টাডিজ, ফার্সি ভাষা ও সাহিত্য, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ইসলামের ইতিহাস ও সংস্কৃত, তারপর হলো চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, তারপর ইন গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and laboratory management, graphic design, কারুশিল্প এবং শিল্পকলার ইতিহাস। এগুলো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় মানবিক বিভাগ বিভাগের সাবজেক্ট। এই সাবজেক্টগুলো পেতে হলে মানবিক বিভাগে পরীক্ষা দিতে হবে, মানে এই ইউনিটে পরীক্ষা দিতে হবে।